জিক্সার 1 লক্ষ টাকায়, এখানে জিক্সার 1 লক্ষ টাকায়, এখানে জিক্সার 1 লক্ষ টাকায়। ভিডিও কমেন্ট বক্স থেকে নেওয়া হবে প্রত্যেকের নাম ইনশাল্লাহ। এই যে এখানে শামীম 8880, এখানে আরো অনেকের নাম লিখতেছি। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমরা প্রত্যেকের নাম লিখবো। অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। ব্রেকিং ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডো, এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বারে এই রেপিডোটা পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে মাত্র 70,000 টাকায়। এখানে আছে টিভিএস রাইডার হলুদিয়া পাখি 1 লক্ষ টাকায়। এইখানে আছে আরো একটা অ্যাপাচি আরটিআর শুধু 78,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 75,000 টাকায়। এখানে আরটিআর এটাও 75,000 টাকায়। এখানে আরটিআর 78,000 টাকায়। এখানে পালসার পেয়ে যাবেন দুর্দান্ত ধামাকা অফারে মাত্র 55,000 টাকায় পালসার, শুধু 55,000 টাকায়। এইখানে দেখেন না ভাই সিবিজেড এক্সট্রিম আজকে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। এখানে সিবিজেড এক্সট্রিম মাত্র 55,000 টাকায়। স্পার্ক এই চায়না কোম্পানির বাইক নিতে পারবেন দুর্দান্ত ধামাকা অফারে মাত্র 42,000 টাকায়। বাজাজের ডিসকভার নিতে পারবেন 45,000 টাকায়, ডিসকভার এটা 55,000 টাকায়, ডিসকভার এটাও 55,000 টাকায়। এইখানে বাজাজের ডিসকভার শুধু 48,000 টাকায়, প্লাটিনা 52,000 টাকায়, প্লাটিনা 40,000 টাকায়। সিটি 100 নেন ভাই আজকে শুধু 40,000 টাকায় এই সিটি 100 ডাবল সাইলেন্সারের এই বাইকটি আজকে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 20,000 টাকায়, শুধু 20,000। ডাবল সাইলেন্সারের এই বাইকটা শুধু 30,000 টাকায়। এক্সেল পাওয়ার এক্সেল মাত্র 58,000 টাকায়। এখানে পেয়ে যাবেন ম্যাকজেট, এই ম্যাকজেট বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে দুর্দান্ত ধামাকা অফার পেয়ে যাবেন আজকে মাত্র 55,000 টাকায়। এখানে আছে সিএফ মোটর 65,000 টাকায় সিএফ মোটর। এখানে 35,000 টাকায় ডাইনারি বাইকটি, 35,000 টাকায় বেনিলা আরকেএস আজকে এটা নিতে পারবেন দুর্দান্ত ধামাকা অফার প্রাইস মাত্র 45,000 টাকায়। এইখানে দেখেন গ্লামার 55,000 টাকায় গ্লামার। এখানে আরো একটা গ্লামার পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়। এখানে এই বাইকটা দুর্দান্ত ধামাকা অফার মাত্র 55,000 টাকায়। এখানে পেয়ে যাবেন Gixxer digital number Gixxer bike 1,15,000। এক জিক্সার 1 লক্ষ টাকায়, এখানে জিক্সার 1 লক্ষ টাকায়, এখানে জিক্সার 1 লক্ষ টাকায়। এখানে সুজুকি জিক্সার 95,000 টাকায়, জিক্সার 95,000 টাকায়। অ্যাপাচি 4V x connect 1,08,000, এটা আজকে 1,08,000, এটা আজকে 1,08,000, এটা আজকে 1,08,000। এখানে ভরবেন 95,000 টাকায় বোল্ট পেয়ে যাবেন 72,000 টাকায়, রানার বোল্ট 75,000 টাকায়, রানার বোল্ট 80,000 টাকায়। এখানে রানার বোল্ট শুধু 68,000 টাকায়। ভাই সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু চলতেছে ফ্রি মোবাইলের ড্র। ফ্রিতে মোবাইল জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে ওয়ালটনের এই বাইকটি পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 30,000 টাকায়। রানারের এই রয়্যাল প্লাসটা পেয়ে যাবেন 35,000 টাকায়, এইটা পেয়ে যাবেন শুধু 30,000 টাকায়।
বুলেট পেয়ে যাবেন 30,000 টাকায়, আজকে এটা ধামাকা অফারে মাত্র 25,000 টাকায়। মাহিন্দ্রা 72 25,000 টাকায়। ফ্যাশন এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। এখানে পেয়ে যাবেন টার্বো, সেলফি স্টার টার্বো 45,000 টাকায়। এখানে ফ্যাশন মাত্র 18,000 টাকায়। এখানে এটা নিতে পারবেন 22,000 টাকায়। এখানে পেয়ে যাবেন মাইলেজের রাজা টিভিএস এক্সেল 18,000 টাকায়। এইদিকেও কিন্তু আরো অসংখ্য বাইক আছে। তাছাড়া আমাদের এখানে কিন্তু বাইক প্রতিটা বাইক নাম্বার করা। সম্রাট বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি থাকে সবসময় 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না। কারণ ভাই এই বাইকগুলাই সম্রাট বাইকগুলো নিজস্ব ইউজ করে না, কিংবা সম্রাট ভাই এই বাইকগুলো বানায় নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনে, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ সবসময় 100%। এইটার ওরা নিতে পারবেন আছে সম্রাট বাইকের থেকে মাত্র 45,000 টাকায়। এদিকে আরো আছে অসংখ্য বাইক, এই বাইকটি নিতে পারবেন আজকে ধামাকা অফার প্রাইসে 55,000 টাকায়। এখানে এই পালসার 48,000 টাকায়, পালসার এস 65,000 টাকায়, ইয়ামাহা ফেজার 68,000 টাকায়, এখানে ইয়ামাহা ফেজার 88,000 টাকায়, সুজুকি জিক্সার SF 1,18,000 টাকায়, 1,25,000 SF নেন ভাই শুধু 1,25,000 টাকায়। চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জলপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।